আপনি হাদিসের ভিত্তিতে আপনি কোনো বিধান ইম্পোজ করতে পারবেন না। আমি বলতেছি যে কোরআনের ব্যাখ্যা, বিশ্লেষণ, ডিটেইল সেই হিসাবে আমরা মানব, কিন্তু হাদিসের ভিত্তিতে আপনি কোনো নতুন বিধান ইম্পোজ করতে পারবেন না যেটা কোরআনে নাই। সেটা ছিল আমার আর্গুমেন্ট। আচ্ছা, এরপরে যে জিনিসটা আমি এটা একটু ক্লিয়ার করে শেষ করব, সেটা হচ্ছে আল্লাহ ও তার রাসূলের অনুসরণ বলতে কেউ যদি বুঝে যে আল্লাহ কিছু বিধান দিয়েছেন, নবীও কিছু বিধান দিয়েছেন এবং আল্লাহর বিধানের মতো নবীর বিধানও মানতে হবে, তাহলে গুনাহ টুনা না, একেবারে আবু জাহেলের মতো মুশরিক সে। আল্লাহ আল্লাহর বিধানটাই নবীজি পৌঁছে দিয়েছেন, এই জন্য কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, আল্লাহ তার রাসূলের আনুগত্য করো, যেহেতু আল্লাহর বিধানটাই, আল্লাহর কথাটাই নবীজির কথা, এই জন্য এটা নাউন প্রোনাউনের মতো ইন্টারচেঞ্জেবলি ব্যবহার হয়েছে, এটা আলাদা আলাদা কোনো বিধান।
বাংলাদেশে এদের সংখ্যা খুব বাড়তেছে, নাম খুব সুন্দর আহলে কোরআন, হাদিসকে তারা মানে না। আর সমস্ত ওলামায়ে কেরাম একমত, রসুলুল্লাহর একটি সহি হাদিস, কেমন সহি হাদিস? কদ ইত্তাফাকাল উলামাউ মিন আহলি সুন্নাহ ওয়াল জামাআ মান আনকারা হাদিসান সহিহাম মিন আহাদিসি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ সাবাতাত সিহহাতুহু ইনদাল মুহাদ্দিসিনা বিল ইত্তিফাক ফাহুয়া কাফির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস যা সকল মুহাদ্দিসের নিকট সহি, এই রকম একটি হাদিসকে যে অস্বীকার করবে সে কাফের। আর তারা সকল হাদিসকে অস্বীকার করতেছে, তাদেরকে মুসলমান বলার সুযোগ আছে?
আল্লাহ পাক কোরআনের মাঝে মধ্যে বহু জায়গায় বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, আল্লাহ আনুগত্য করো, আর কার আনুগত্য করো? আল্লাহ আনুগত্যর অর্থ কি? আল্লাহকে আমি দেখে আনুগত্য করব নাকি আল্লাহর কথার? তার আল্লাহর কথা কোথায় আছে? তাহলে এই এই আয়াতের এই অংশে আল্লাহ বলছেন তোমরা আল্লাহ আনুগত্য করো, তার মানে কি? ও আতিউর রসুল, সেটা কি? সেটা কি? যদি সেটার অর্থ এটা হয় যে আল্লাহ এবং রসুলের আনুগত্য মানে দুটো একই, তাহলে এক কথা ডবল বলার কোনো অর্থ আছে? কোনো অর্থ নেই। আচ্ছা, তারপর আল্লাহ পাক কি বলেছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে উত্তম নমুনা রয়েছে। নমুনা মানে কি? রসুলের জীবন দেখে আমি আমার জীবন পরিচালনা করার সুন্দর নিদর্শন রয়েছে এবং সুন্দর ব্যবস্থা আছে, নাকি উসওয়া নমুনা আছে। তাহলে রসুল সাহেবের জীবনটা কোথায় পাবো আমি? তারা বলতেছে সব কোরআনে আছে। তাহলে কোরআনে যদি থাকে তাহলে কোরআনের কথাই শুধু আল্লাহ পাক বলতো, তার মানে হলেই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাধীন সত্তা শরীয়ত প্রণয়নের ক্ষেত্রে, এবং রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে ওহী করেছেন উনি ওই ওহী থেকেই শরীয়ত প্রণয়ন করেন, কিন্তু সব ওহী কোরআনে নাই। এটা হলো আমাদের মূল কথাটা বুঝতে হবে। আমি এটা বলছি না যে আল্লাহ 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 রাসূল আল্লাহর ওহী ব্যতীত কোনো শরীয়ত প্রণয়ন করতেছেন, আল্লাহর ওহী অনুযায়ী শরীয়ত প্রণয়ন করতেছেন, কিন্তু সব ওহী কোরআনে নাই। এই জিনিসটা মাথায় রাখতে হবে, নাহলে জিনিস বুঝতে ভুল হবে।
শুধু আল্লাহর আনুগত্য, অর্থাৎ শুধু কোরআনে কারীমের অনুসরণ, এটাই যদি যথেষ্ট হতো তাহলে আল্লাহ বলতেন আতি আল্লাহ, বাস এখানে ফুল স্টপ। আশ্চর্যজনক বিষয় হলো গোটা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় শুধু আল্লাহর আনুগত্যের কথা উল্লেখ নেই। অদ্ভুত না? এটা কিভাবে সম্ভব? শুধু আল্লাহর আনুগত্যের কথা গোটা কোরআনের কোথাও উল্লেখ নেই। যেখানে আল্লাহ তাআলা তার আনুগত্যের কথা বলেছেন, সাথে সাথে আল্লাহ তাআলা বলেছেন রাসূলের আনুগত্যের কথা, আতি আল্লাহ ও আতিউর। যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আলাদাভাবে নির্দেশিত না হতো, হাদিস এবং তার সুন্নাহ এটা অনুকরণ অনুসরণ করার যদি নির্দেশনা না থাকতো, তাহলে শুধুমাত্র আল্লাহর আনুগত্যের কথা বললে যথেষ্ট ছিল। অথচ আল্লাহ তাআলা গোটা কোরআন জুড়ে কোনো একটি জায়গায়ও শুধু আল্লাহর কথা শোনো এটা বলেন নাই, সাথে সাথে রাসূলের কথা উল্লেখ করেছেন। তবে এর উল্টাটা হয়েছে, কোরআনে রাসূলের আনুগত্যের কথা বলেছেন কিন্তু আল্লাহর আনুগত্যের কথা উল্লেখ করেন না, এমন জায়গা বহু আছে। কত অদ্ভুত চিন্তা করেন। এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা মানে আল্লাহর আনুগত্য করা, সেটা বোঝা যায় না শুধু আল্লাহ নিজেই বলেছেন যে মাই ইউতি আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করবে সে আল্লাহরই আনুগত্য করলো। এই জন্য কোরআনে শুধু রাসূলের আনুগত্যের কথা বলা আছে, শুধু আল্লাহর আনুগত্যের কথা কোথাও বলা নাই। শুধু আল্লাহর আনুগত্যের কথা কোথাও বলা নাই, কারণ যারা শুধুমাত্র আহলে কোরআন দাবি করে নিজেদেরকে, এরা যে গোমরা, এটা আল্লাহ তাআলা এখান থেকে প্রমাণ করলেন যে শুধুমাত্র আমার আনুগত্যের কথা বলে আমার রাসূলের কথা শুনবা না, এটা হবে না। এই জন্য আল্লাহ তাআলা শুধু নিজের আনুগত্যের কথা গোটা কোরআনে এক জায়গায় উল্লেখ করেন নাই, উল্লেখ করেছেন তার এবং তার রাসূলের আনুগত্যের কথা। সুন্নাহকে যদি কেউ স্বীকার করে তো সে হাদিস কোরআনকে অস্বীকার করতে পারবে না। এই জন্য রাসূলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য অটোমেটিকলি আসতে বাধ্য, কারণ রাসূল তো আল্লাহর আনুগত্যের কথা বলেছেন। সেই জন্য শুধু রাসূলের আনুগত্যের কথা কোরআনে বলা আছে, বাট শুধু আল্লাহর আনুগত্যের কথা কোরআনে বলা নেই।